খুব ভক্তিভাবে ভগবানকে ডাকলে তার কৃপায় কোনো কিছুই অসম্ভব নয়। এই কথাটিকে ভগবান শ্রীরামকৃষ্ণদেব আমাদের খুব সুন্দর একটি গল্পের মাধ্যমে বুঝিয়েছেন। একজনের ছিল একটি মাত্র ছেলে। ছেলেটির অসুখ হয়ে একেবারে যায় যায় অবস্থা। তার বাবা যাকে পায় ব্যাকুল হয়ে তাকেই জিজ্ঞেস করে, ছেলেটি কি করে বাঁচবে? সকলে বলে এই রোগের কোনো ওষুধ নেই। শেষকালে একজন বললে, ঔষধ থাকবে না কেন, আছে, তবে বড় দুর্লভ, সেই ঔষধ পাওয়া বড় শক্ত ব্যাপার। লোকটি একেবারে কেঁদে ফেলল, হাত জোড় করে বললে, দাও বাবা, ঔষধের উপায় বলে দাও, ছেলেটি আমার যে যাই যাই অবস্থা। ঔষধ জানা লোকটি বলল, স্বাতী নক্ষত্রের জল পড়বে মরার মাথার খুলির ওপর, সেই জল একটা ব্যাঙ খেতে যাবে, সেই ব্যাঙকে একটি সাপ তাড়া করবে, ব্যাঙকে সাপ কামড়াতে গেলে ব্যাঙটি পালিয়ে যাবে, আর সাপের বিষ ওই মরার মাথার খুলিতে পড়বে। সেই বিষ জল এনে যদি একটু রোগীকে খাওয়াতে পারো তবে তোমার ছেলে বাঁচবে। ভগবানের নাম করতে করতে লোকটি বাড়ি ফিরে এলো। তারপর পাঁজি দেখে আকাশে স্বাতী নক্ষত্রের যখন উদয় হবে সেই সময় ঔষধের খোঁজে বেরিয়ে পড়ল। ব্যাকুল হয়ে সে ভগবানকে ডাকছে। দেখতে দেখতে হঠাৎ এক পশলা বৃষ্টিও হয়ে গেল। তখন তার মনে আনন্দ হলো, তবে বুঝি ঠাকুর মুখ তুলে চাইলেন। তারপর খুঁজতে খুঁজতে দেখলে শ্মশানের ধারে একটা মরার মাথার খুলিও পড়ে আছে, তাতে খানিকটা স্বাতী নক্ষত্রের জলও পড়েছে। তার মনে আরও আনন্দ হলো, আরও ব্যাকুল হয়ে ভগবানকে ডাকতে লাগলো। তারপর দূরে একটা ব্যাঙও দেখা গেল। লোকটি একটা গাছের আড়ালে লুকিয়ে দেখছে আর এক মনে ভগবানকে ডাকছে। ব্যাঙটি সত্যিই খুলির জল খেতে গেল। ও মা, ঠিক সেই সময় কোত্থেকে একটা কালো সাপ ফোঁস করে ফনা ধরে ব্যাঙকে তাড়া করে এলো। মানুষটার বুক তখন কাঁপছে। সাপটি ব্যাঙকে কামড়াতে গেল, ব্যাঙও এক লাফে খুলির ওপর দিয়ে পালিয়ে গেল। সাপের বিষ একেবারে খুলির মধ্যেই পড়ে গেল। লোকটির আর আনন্দে ধরে না। তখন সে চিৎকার করে ভগবানকে ডাকছে আর নাচছে।
তার কাণ্ড দেখে সাপটাও গেল পালিয়ে। খুব ভক্তিভাবে ভগবানকে ডাকলে তার কৃপায় কোনো কিছুই অসম্ভব নয়। এদিকে বাড়িতে কান্নাকাটি পড়ে গেছে, আত্মীয় বন্ধুরা ছেলের শিয়রে বসে হরিনাম করছে। ঠিক সেই সময় তার বাবা ঔষধ নিয়ে এলো। একেবারে পাগলের মতো অবস্থা। অনেক কষ্টে খানিকটা ঔষধ রোগীর মুখের ভিতরে ঢেলে দেওয়া হলো। একটু সময় যেতে না যেতেই রোগী মা বলে চোখে চাইল।